হ্যালো দর্শক, স্বাগতম অজানা বিবর্তনের নতুন এপিসোডে। আপনি কি জানেন পৃথিবীর সবথেকে বড় প্রাণী কোনটি? আপনি হয়তো ভাবতে পারেন পৃথিবীর সবথেকে বড় প্রাণী হয়তো হাতি হতে পারে, কিন্তু না, পৃথিবীর সবথেকে বড় প্রাণী হলো নীলতিমি, যেটাকে বলা হয় Blue Whale. এক বিশাল দানব যার আকার একটি ফুটবল মাঠের সমান প্রায়। নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী। একটি পূর্ণবয়স্ক নীলতিমি দৈর্ঘ্যে হতে পারে তিরিশ মিটার পর্যন্ত আর ওজনে প্রায় একশো আশি টন, মানে প্রায় পঁচিশটি হাতির ওজনের সমান। নীলতিমির হৃৎপিণ্ডের মধ্যে একটি শিশু অনায়াসেই হেঁটে যেতে পারে। অবিশ্বাস্য, তাই না? এত বড় প্রাণী তাহলে কি খায়? তারা মূলত খায় ছোট ক্রিল নামে এক সামুদ্রিক প্রাণী। এগুলো দেখতে চিংড়ি মাছের মতো। প্রতিদিন এক একটি নীলতিমি প্রায় আট টন খাবার খেতে পারে। নীলতিমি সাধারণত একলা বা ছোট দলে চলাফেরা করে। তাদের পৃথিবীর সব সমুদ্রেই প্রায় পাওয়া যায়, ঠান্ডা আর্কটিক অঞ্চল থেকে শুরু করে উষ্ণ মহা ভারত সাগর পর্যন্ত। তারা এক জায়গা থেকে আরেক জায়গায় হাজার হাজার কিলোমিটার পর্যন্ত ভ্রমণ করে থাকে খাবার আর উষ্ণ পানির খোঁজে। গভীর পানিতে তারা ধীরে ধীরে ভেসে চলে আর মাঝে মাঝে উঠে আসে শ্বাস নিতে। তখনই দেখা যায় সেই বিশাল ফোয়ারার মতো জল ছিটানোর দৃশ্য। তাদের বিশাল আকার দেখে অনেকেই ভয় পায়, কিন্তু নীলতিমি মানুষের কোনো ক্ষতি করে না। তারা শান্ত প্রকৃতির প্রাণী, শুধু শব্দের মাধ্যমে একে অপরের সঙ্গে যোগাযোগ করে। তাদের ডাকে এমন শক্তি থাকে যে শত শত কিলোমিটার পর্যন্ত শোনা যায়। এমনকি বিজ্ঞানীরাও বলে এটি পৃথিবীর সবথেকে জোরালো প্রাণীর ডাক। একটি নীল তিমি সাধারণত সত্তর থেকে নব্বই বছর পর্যন্ত বাঁচতে পারে। কিছু কিছু তিমির বয়স এমনকি একশো বছরও ছাড়িয়ে যায়। তাদের বাচ্চারা জন্মের সময় প্রায় সাত মিটার লম্বা আর ওজনে হয় দুই থেকে তিন টন। প্রতিটি বাচ্চাই প্রায় দুইশো লিটার পর্যন্ত দুধ খায়। অর্থাৎ জন্মের পর থেকেই সে এক বিশাল দেহি প্রাণী পরিণত হয়। কিন্তু দুঃখের বিষয় হলো, এক সময় মানুষ তাদের শিকার করত তেল আর মাংসের জন্য। এর ফলে নীল তিমির সংখ্যা ভয়াবহভাবে কমে যায়। বর্তমানে তারা বিলুপ্তির ঝুঁকিতে রয়েছে। সৌভাগ্যক্রমে এখন আন্তর্জাতিকভাবে নীলতিমি শিকার নিষিদ্ধ এবং বিজ্ঞানীরা এই বিষয়ে রক্ষার জন্য কাজ করে যাচ্ছে। নীলতিমি আমাদের শেখায় প্রাকৃতিকের সবচেয়ে বড় প্রাণী আসলে শান্ত ও সহনশীল হতে পারে। তাদের বিশালতার শুধু দেহ নয়, বরং প্রাকৃতিক ভারসাম্য তাদের ভূমিকার মধ্যেও।
যদিও আমরা সমুদ্রকে ভালোবাসি, তবে নীল তিমি বাঁচবে, আর তার সঙ্গে বেঁচে থাকবে পৃথিবীর সবচেয়ে সুন্দর আর রহস্যময় সমুদ্রের জীব। ভয় নয়, শ্রদ্ধার সঙ্গেই এই বিশাল প্রাণীটিকে বাঁচিয়ে রাখতে হবে, কারণ নীল তিমি হলো পৃথিবীর জীবন্ত বিস্ময়, যা প্রতিটি নিঃশ্বাসে লুকিয়ে আছে মহাসাগরের গল্প। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।